নতুন বছরের সব থেকে ধামাকা অফার শিরিন ফ্যাশনের পক্ষ থেকে এক টাকার প্রোডাক্ট কিনলেও পেয়ে যাবেন চারশো টাকা দামের একটা সাইফন সাবান সম্পূর্ণ ফ্রি অফারটা একত্রিশ তারিখ এক তারিখ দুই তারিখ পর্যন্ত থাকবে এই যে ভাইরাল নাইট ক্রিমটা আপনারা দেখতে পাচ্ছেন এই একটা নাইট ক্রিম কিনলে আপনি পেয়ে যাবেন আমাদের পক্ষ থেকে একটা সাইফন সাবান তাও দেখেন অরিজিনাল সাইফন সাবান কালারটা দেখেন যেটা ইউজ করার সাথে সাথে আপনি রেজাল্ট পাবেন কোনো কথা নেই একটা নাইট ক্রিম কিনলে একটা সাইফন সাবান পাবেন আপনি যদি একটা গাজরের সাবান কিনেন জাস্ট এক একটা গাজরের সাবান কিনলে আপনি একটা সাফ সাবান সম্পূর্ণ ফ্রিতে পাবেন আপনি যদি যে পাঁচশো টাকার না চারশো নিরানব্বই টাকার বাচ্চা সিরাম কিনেন একটা আপনি এরকম চারশো টাকা দামের একটা সাবান ফ্রিতে পাবেন কোন কথা নাই আমরা কোনো কিছু বলবো না আপনি কল দিব আমরা কোন কোন কোনো কথা বলবো জাস্ট কনফার্ম করে ফেলবো একটা বাচ্চা সিরামের সাথে একটা সাফ সাবান ফ্রি এটা কোনো কথা নেই একত্রিশ তারিখ এক তারিখ দুই তারিখ পর্যন্ত অফার হান্ড্রেড থাকবে বাচ্চা সিরামের পাবেনই পাবেন একশো পার্সেন্ট এই যে দেখেন পিলিং জেল এই পিলিং জেল যদি একটা কিনে সাথে একটা সাফ সাবান সম্পূর্ণ আপনারা পাবেন এই যে দেখতে পাচ্ছেন সব থেকে কম দামে একটা প্রোডাক্ট এইটাও যদি আপনি একটা কিনেন সাথে পেয়ে যাবেন একটা সাবান সম্পূর্ণ ফ্রি একটা বিআইপি যদি বডি লোশন কিনে নিজে দেখেন এই বডি লোশনটা কিনলে পেয়ে যাবেন আমাদের পক্ষ থেকে একটা সাবান সম্পূর্ণ ফ্রিতে আপনি যাই কিনেন না কেন আপনি যদি নর্মাল একটা ফেসের জন্য ব্ল্যাক মার্কসও কিনেন সেই ক্ষেত্রে আপনি পেয়ে যাবেন একটা স্যাফ্রন সাবান সম্পূর্ণ ফ্রি এটা হচ্ছে আমাদের বছরের সব থেকে একদম ধামাকাদার অফার আমরা পুরো লস আপনাদের দিচ্ছি শুধুমাত্র আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য আর কোনো কিছু না এই যে একটা কোরিয়ান মমস কেয়ার যেটা কিনলে পেয়ে যাচ্ছেন একটা স্যাফ্রন সাবান সম্পূর্ণ ফ্রি এই যে দেখেন পুরো কোরিয়ান টোন আপ সানস্ক্রিম যেটার জন্য পুরো বিশ্ব পাগল এই একটা সানস্ক্রিন কিনলে পেয়ে যাচ্ছেন একটা সাথে সাথে স্যাফ্রন সাবান সম্পূর্ণ ফ্রি ভাইরাল জুস দেখেন যেখানে জুস দিতে যাই আমরা হিমশিম খাচ্ছি সেখানে একটা জুসের সাথে আবার একটা স্যাফ্রনও ফ্রিতে দিচ্ছি সম্পূর্ণ কোনো কথা নেই একটা জুস সাথে একটা স্যাফ্রন কোনো কথা নাই এই যে ভিআইপি বডি লোশন দেখছেন গোল্ড স্কিন যেটা ইউজ করে আপনার বডিকে একদম ফর্সা করে দিবে এইটা আপনি কিনলে সাথে সাথে একটা স্যাফ্রন স্যাফন সম্পূর্ণ ফ্রি এই যে দেখেন থানাকা এত ভালো এত মানে কি বলবো কল্পনার বাহির একটা প্রোডাক্ট যেটা পাওয়াই যাচ্ছে না তারপরেও যদি আপনি একটা কিনেন স্যাফ্রন স্যাফন সম্পূর্ণ ফ্রিতে পাচ্ছেন এই যে দেখেন ভাইরাল টোটালি পুরো বিশ্ব কাপানো কি ফাইরি এই এক আমাদের পক্ষ থেকে একটা সাবান সম্পূর্ণ ফ্রি এখন চলে আসেন ভাইরাল কম্বো এই যে হেয়ার কম্বো এই কম্বো দিলে কি আমরা দিতে পারবো সাথে একটা সাবান হ্যাঁ এই যদি আপনি একটা কম্বো কিনেন সাথে একটা স্যাফ্রন সাবান পেয়ে যাবেন যদি মনে হয় আপনার কাছে টাকা নাই আপনি আমার মতো গরিব আপনি শুধুমাত্র একটা থেরাপি নেবেন আপনি একটাও যদি কিনেন সাথেও আপনি পেয়ে যাবেন একটা সাবান কথা নেই আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের উপরে চলতেছে অফার সো যে কোনো প্রোডাক্ট করে অর্ডার করে ফেলবেন আমাদের যে বিশেষ করে আমাদের নাইট ক্রিমটা এত বেশি ভালো যা বলার বাইরে আমাদের নাইট ক্রিমের কোনো সাইড এফেক্ট নেই সাত দিনে ফসা করে যে কোনো কালো দাগ ব্রোন মেস্তা সব দূরকে আপনি স্কিনটাকে অতিরিক্ত ফসা করবে স্কিনে কোনো ক্ষতি করবেন একটা ছেলেরও দিতে পারবে মেয়েরও দিতে পারবে আর আপনি যদি সাবানটা স্কিনটাতে দিয়ে মাসাজ করে ক্লিন করে ধুয়ে ক্রিমটা দেন কোনো কথা নাই একদম এক রাতে আপনি পরিবর্তন বুঝতে পারবেন সো লেট না করে এখনই অর্ডার কনফার্ম করে ফেলেন ছিলেন ফ্যাশনে বাই বাই আলাইকুম